আল্লাহ তাআলার নীতিমালা। এজন্য আমরা যারা বিশ্বাস করি আল্লাহকে, আমরা যা করেছি সেটা নিয়ে উদ্বেলিত হয়ে যাব না। যতটুকু অর্জন করেছেন সেটার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে সৃষ্টিকর্তার কাছে, পিতামাতার কাছে, যাদের অবদান আছে শিক্ষক সবার কাছে। পাশাপাশি আপনাকে ভবিষ্যতের জন্য যে মানুষগুলোর অবদানের কারণে আজকে আপনি আমি এই পর্যন্ত আসতে পেরেছি, তাদের জন্য কিছু একটা করতে হবে, এই চিন্তা নিয়ে অগ্রসর হতে হবে। আরেকটা বড় পয়েন্ট হচ্ছে, মানুষের লাইফটা সবসময় একভাবে যায় না, এখানে কিছু ঢেউ উঠানামা করে। আপনি দেখেন, বিগত এই বয়সে আপনি অসংখ্য দিন আনন্দে উদ্বেলিত হয়েছেন, অসংখ্য মেসেজ পেয়ে আপনার ভিতরে আনন্দের বহিঃপ্রকাশ ঘটেছে, আবার অসংখ্য মেসেজ পেয়ে অসংখ্য ইন্টারনাল বোঝাপড়ার সাথে আপনি হয়তো চোখের পানিও ফেলেছেন, কেঁদেছেন, অনেক কষ্ট পেয়েছেন। এজন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ভবিষ্যতে আপনি যে জায়গাটা পৌঁছতে চান সেই জায়গাটা খুব বেশি মসৃণ হবে না, সেটা অনেক বেশি কণ্ঠকাকীর্ণ হতে পারে। সেই প্রস্তুতি নিয়ে আপনাদেরকে অগ্রসর হইতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ ভাইয়েরা, বোনেরা? First message. Second message, ছাত্র শিবির আজকের আয়োজন করাটা কি দরকার ছিল? খুব বেশি কি প্রয়োজন ছিল আয়োজনটা করার? আমরা আপনাদেরকে মূলত কিছু মেসেজ দিতে চাই। আপনাদের ভিতরে একটা বোধ শক্তি আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিবেকের ফ্যাকাল্টি তার ভিতরে কাজ করে, বিবেকের একটা দরজা আছে। সেই দরজাটাকে যখন নক করা হয় তখন সেখানকার মানুষটা একটু সচেতন হয়ে ওঠে। যখন তার বিবেকের বিষয়গুলোকে তাকে স্মরণ করিয়ে দেওয়া হয় তখন সে সামনে অগ্রসর হওয়ার জন্য একটা শক্তি পায়, একটা প্রেরণা পায়। ছাত্র শিবির আয়োজন হচ্ছে, আপনারা যে কাজটাই সমাজের জন্য করতে চান, নিজের জন্য করতে চান, সেই কাজটাকে আবার একটু স্মরণ করিয়ে দেওয়া, আপনাদের ভিতরে একটা বোধ শক্তি জাগ্রত করে দেওয়া, একটা স্বপ্নকে বড় করে দেখার জায়গা তৈরি করে দেওয়া, মূলত এই জন্য আজকের এই আয়োজন। আপনার জন্য এই ক্যাম্পাসে অনেক এন্টিটি অপেক্ষা করছে। আপনি চাইলে এখান থেকে সর্বোচ্চ ভালো হইতে পারবেন, আবার চাইলে নিজেকে অধপতনের সর্বনিম্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। যেটা আমি প্রশ্নোত্তর পর্বে একটা বিষয় বলেছি, আপনি যদি মনে করেন আমার আত্মপরিচয় ছাত্র, সেটা ভুলে গিয়ে ক্যাম্পাস ভালো লাগে, সুন্দর সবকিছু মনোরম, যদি এর মধ্যে আপনি ডুব দিয়ে দেন তাহলে মনে করবেন আপনি যে লক্ষ্যে পৌঁছতে চাচ্ছেন সেই লক্ষ্যে পৌঁছাটা আপনার জন্য সম্ভব হবে না। এজন্য আপনাকে সবসময় সচেতন থাকতে হবে, আমার করণীয় কি, আমার আত্মপরিচয় কি, আমি কি পরিচয় নিয়ে ক্যাম্পাসে এসেছি। প্রত্যেকটা পরিচয় যত বেশি সচেতন হতে পারবেন তত বেশি নিজেকে নিজের গোল বা যে জায়গাটাতে আমরা পৌঁছতে চাচ্ছি সেখানে পৌঁছানোটা সহজ হবে আমাদের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই বাংলাদেশ সত্যিকার অর্থে অপার সম্ভাবনার একটা বাংলাদেশ। এই বাংলাদেশের সবকিছুই আছে, হিউজ এখানে মানুষ রয়েছে, জনগোষ্ঠী রয়েছে, অথচ আমরা এই জনগোষ্ঠী বা জনশক্তিটাকে জনসম্পদে রূপান্তর করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা।
এটা আমাদের যারা লিড দিয়েছে, রাষ্ট্রকে পরিচালনা করেছে, তাদের চরম ব্যর্থতা, তাদেরকে এই ব্যর্থতা স্বীকার করতেই হবে। আজকে সিঙ্গাপুরের মতো কান্ট্রি, তাদের পানি পর্যন্ত অন্য রাষ্ট্র থেকে কিনে নিতে হয়, অথচ তারা সায়েন্স টেকনোলজিতে অনেক অ্যাডভান্স লেভেলে পৌঁছে গেছে। যে মালয়েশিয়া একসময় জঙ্গল, বন জঙ্গলের একটা অভয়ারণ্য ছিল, সে মালয়েশিয়াতে আজকে আমরা শ্রমশক্তি পাঠানোর জন্য আমাদের দেশের মানুষরা নৌকাতে বিভিন্ন সাগরে ডুবে মরতে আমরা দেখছি। তাহলে যে জাপান, জাপান আপনারা জানেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তাদের সেখানে যখন অ্যাটম বোম ফেলা হলো, এত বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে, এই রাষ্ট্রটা পরবর্তীতে রান করবে কি করবে না, এটার জন্য একটা প্রস্তাবনা উত্থাপন হয়েছিল যে রাষ্ট্রটা কি আসলে থাকবে কিনা, নাকি বিলীন করে দিবে এই রাষ্ট্রটাকে। অথচ সেই জাপান আজকে তাদের অবস্থানটা কোথায় নিয়ে গিয়েছে। আর আমাদের এখানে এত হিউজ জনগোষ্ঠী রয়েছে, পৃথিবীর সর্বোচ্চ সি বিচ বাংলাদেশে অবস্থিত, আপনি এটার কাজে লাগাইতে পারেন নাই, শুধু যান মাঝে মাঝে পা ভিজে চলে আসেন, অথচ এখানে আপনার হিউজ রাষ্ট্রকে সমৃদ্ধ জায়গায় পৌঁছানোর জন্য একটা সুযোগ ছিল। সবচেয়ে লংগেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট এখানে আছে, আপনি সেটাকেও কাজে লাগাইতে পারেন। এখানে ব্লু ইকোনমি জোন রয়েছে, যেটার মৎস্য সম্পদ এবং তেল খনিজ যদি আপনি সেখান থেকে যথাযথভাবে কাজে লাগাইতে পারতেন, তাহলে আজকে বাংলাদেশ অসাধারণ একটা জায়গায় পৌঁছে যেত। তাহলে কি নেই আমাদের? আপনারা কুলাউড়া পাহাড়ের ইউরেনিয়ামের একটা তথ্য হয়তো জেনে থাকতে পারেন, অথচ সেটা নিয়ে কোনো আওয়াজ আছে? এটা আমরা জানি না, অথচ বিদেশিরা এটা নিয়ে উঠে পড়ে লেগে আছে, তারা জানে এখানে কোথায় কি আছে। তাহলে আমাদের এই আয়োজন হচ্ছে আপনাদের কাছকে এই দেশের সম্ভাবনাগুলোকে নিজের জায়গা থেকে যতটুকু জানেন আর একটু নিজের দায়িত্ববোধকে জাগ্রত করে দেওয়া। যদি আপনারা এগিয়ে আসেন তাহলে সত্যিকার অর্থে এই সম্ভাবনাগুলো কাজে লাগিয়ে এদেশের মানুষগুলো আসলেই আসলেই মাজলুম, তারা সবসময় শুধু জীবন দেয়, তারা ভালো কিছু পাওয়ার প্রত্যাশা নিয়ে, কিন্তু দেখা যায় যারা এই দেশকে লিড দেয় সে মানুষগুলো এদেরকে কিছু দিতে পারে না। তারা শুধু এই মানুষগুলোকে শোষণ করে তাদের চেয়ার এবং তাদের পদবি, তারা রাষ্ট্রে তাদের শাসনকে টিকিয়ে রাখে। তাহলে সচেতন হইতে হবে। এই পাঁচ তারিখের পর একটা প্যারাডাইম শিফট হয়েছে, মানুষের সাইকোলজির একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনকে মূল্যায়ন না করে যদি এই রাষ্ট্র যারা পরিচালনা করবে তারা যদি করতে চায়, তাহলে তারা আবার বোকামি করবে এবং এটার পরিণতিও অতীতে যারা হয়েছে তাদের মতোই হবে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে অতীত থেকে শিক্ষা গ্রহণ করে না। অতীত তো হিস্ট্রি পড়া হয় এজন্য যে আপনি হিস্ট্রি পড়ে শিক্ষা নেবেন, শিক্ষা নিয়ে আপনার ভবিষ্যতের কার্যক্রমকে ঠিক সেভাবে করে সাজাবেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের রাষ্ট্রকে যারা পরিচালনা করে তারা কখনো ইতিহাস থেকে শিক্ষা দেয় না।
এজন্য আমরা তাদের প্রতি এই আহ্বান জানাবো। আর আপনারা যারা সচেতন আছেন, আপনাদেরকে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? কারণ আপনাদেরকে পারতে হবে। যে মানুষগুলো অন্যায়কে প্রতিরোধ করার জন্য আবু সাইদের মতো করে এভাবে জীবন দিতে পারে, সে মানুষগুলোর হাত ধরে, সে প্রজন্মের হাত ধরে কেন এই রাষ্ট্র সমৃদ্ধ জায়গায় পৌঁছবে না? অবশ্যই পৌঁছতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেশের কথা যেভাবে ভাববেন, পুরো পৃথিবীর মানুষের মানবতার কথা ভাবতে হবে। আজকে দেখেন প্যালেস্তাইনে যাদেরকে এভাবে করে একেবারে শিশু, মহিলা, বৃদ্ধ সবাইকে, সিভিল পার্সনগুলোকে যে অন্যায়ভাবে মেরে ফেলা হচ্ছে, আবার সে তারাই যারা মারছে তারা আমাদের দেশে আসে হচ্ছে বিশাল এক মানবতার ফেরি নিয়ে, আমাদেরকে মানবতা শিখাইতে আসে। এই হলো ভাই মানবতা, এই মানবতার ডেফিনেশন তুমি লঙ্ঘন করো। তুমি কি করতেছো ভাই? মানবতার সংজ্ঞা কি শুধু আমার জন্য প্রযোজ্য? তোমার জন্য মানবতার সংজ্ঞা প্রযোজ্য না? আজকে পুরো পৃথিবীকে তুমি যুদ্ধের একটা অভয়ারণ্যে পরিণত করে ফেলছো। অস্ত্রের ঝনঝনাইতে পুরো পৃথিবী অস্ত্রের এক মহড়া চলতেছে তোমার মাধ্যমে, আর তুমি আসো আমাকে মানবতা শিখাইতে। তাহলে প্রিয় ভাইয়েরা, এই সারা পৃথিবীতে আমরা যে অন্যায় হচ্ছে, যেখানে জুলুম হচ্ছে, তাদের কথা আমাকে ভাবতে হবে। একজন মানুষ হিসেবে একজন মানুষের প্রতি এই মমত্ববোধ, এই উদারতা নিয়ে যদি না ভাবেন, তাহলে মনে রাখবেন একদিন আপনাকে মানবতার কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জন্য আবারও বলছি অনেক অর্জনের সুযোগ রয়েছে। সবচেয়ে বেসিক যেটা আমাদের জন্য চ্যালেঞ্জ, সেটা হলো বর্তমান সময়ের মোরালিটির একটা বড় গ্যাপ আমরা লক্ষ্য পাচ্ছি। আমাদের ভিতরে সবকিছু আছে, কিন্তু মোরালিটিটা তৈরি হয় না। যারা আজকে রাষ্ট্র পরিচালনা করছে তারাও তো আমার আপনার মতো বিশ্ববিদ্যালয় পড়েই রাষ্ট্র পরিচালনা করতে যায়, কিন্তু তাদের ভিতরে সে বোধ তৈরি হয় না কেন? তৈরি না হওয়ার একটা বড় কারণ হচ্ছে আমরা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা জাতীয় আদর্শ, যে রাষ্ট্র কি করতে চায়, এই জনপদের মানুষ আসলে কি অর্জন করতে চায়, সেটা এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। আমাদের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে করা হয়েছে কি করা হয়েছে? গণতন্ত্র, এরপরে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ। একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি। আপনি যখন একই ব্যক্তিকে, একই জনগোষ্ঠীকে সবকিছু একসাথে করে দিবেন, একটা একটা কন্ট্রাডিক্টরি আদর্শ ঢুকিয়ে দিবেন, তখন তার ভিতরে ঐক্য তৈরি হবে না। এটাই তো হচ্ছে বারবার আমাদের ক্ষেত্রে। আমাদের এই জনপদের নেচার কি, মানুষ কি চায়, সেটাই আমরা এখনো ঠিক করে একটা জাতীয় আদর্শের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারিনি। আর শিক্ষা ব্যবস্থার আরেকটা মানে মারাত্মক লেভেল হলো, মারাত্মক সিস্টেম হলো, এখানে শুধুমাত্র আপনি পড়ে যাবেন, একটা সিস্টেমের ওই দিয়ে আপনি অনার্স, মাস্টার্স বা অন্যান্য লেভেলগুলো পার হবেন, এটা হলো শিক্ষা ব্যবস্থার সিস্টেম। আপনি কি শিখেছেন, আপনি কতটুকু নিয়ে এখান থেকে বের হয়েছেন, এ ধরনের কোনো জাজমেন্টের এখানে সুযোগ নেই।
এই জন্য আমরা দেখা যাচ্ছে জাস্ট সার্টিফিকেট নির্ভর শিক্ষা ব্যবস্থা মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আরেকটা বড় সমস্যা হলো আমাদের সততা, দক্ষতা, দেশপ্রেমের কম্বিনেশন ঘটে না। যেমন ধরুন কেউ একজন খুব সৎ, খুব ভালো মানুষ, কিন্তু তার ভিতরে দক্ষতা নেই, তো তিনি তো রাষ্ট্রের জন্য ভূমিকা রাখতে পারেন না। আবার আরেকজন খুব দক্ষ, কিন্তু তার ভিতরে সততা নেই। আবার তিনি সৎ দক্ষ হলেন, কিন্তু দেশপ্রেম নাই, সৎ আর দক্ষতা দিয়ে তিনি সব বাহিরে পাচার করে দেন। তাহলে এই সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক তিনটার কম্বিনেশন যদি না ঘটাইতে পারি, তাহলে আসলে এই রাষ্ট্রের কোনোদিন উন্নয়ন হবে না ভাই। আমরা কি সেই প্রজন্মের হিসেবে নিজেদেরকে এই রাষ্ট্রের হাল ধরতে পারবো ইনশাল্লাহ? নিজেদেরকে সেভাবে তৈরি করতে পারবো ইনশাল্লাহ? এই জন্য দুইটা পরামর্শ দিব, সময় অপচয় করবেন না। কি করবেন না ভাই? সময় অপচয় করবেন না। আর একটা হচ্ছে যে পরিশ্রমের মানসিকতা রাখতে হবে, সর্বোচ্চ পরিশ্রম করবেন। সময় অপচয় করব না এবং পরিশ্রম করব, ক্লান্ত হব না। যদি এই দুইটা জায়গায় নিজের সাথে কমিটমেন্ট মধ্যে হইতে পারেন, তাহলে আপনার একাডেমিক যোগ্যতা, আপনার এই সমাজকে দেওয়ার জন্য লিডারশিপ যে দক্ষতা, যা কিছু অর্জন করা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আজকের এই আয়োজন আমাদের বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবির আয়োজন করেছেন। আমি ভাইদের প্রতিও অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি যারা আপনারা অংশগ্রহণ করেছেন অনেক কষ্ট করে, আপনাদেরকেও অনেক বেশি মোবারকবাদ জানাচ্ছি। কাজী নজরুলের বিদ্রোহী কবিতার একটা লাইন বলে শেষ করছি। আমরা এই রাষ্ট্রকে পরিবর্তন করতে চাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটকে ধারণ করে আমরা তাদের রক্তের যে ঋণ তারা আমাদের কাছে রেখে গিয়েছেন, সেই রক্তের ঋণ আমরা অন্য কিছু দিয়ে কোনোদিন দুনিয়ার কোনো উপকরণ দিয়ে সেটা আমরা পরিশোধ করতে পারবো না। আমরা বিশ্বাস করি তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জীবনটা দিয়েছেন, তাদের রক্তকে এই জমিনে ঢেলে দিয়েছেন, যদি এই রাষ্ট্রটা সত্যিকার অর্থে জুলুম মুক্ত হয়, তাহলে আমরা তাদের সে ঋণের কিছুটা হলেও জবাব বা তাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। এজন্য নজরুল যেটা বলেছেন যে আমি সেই দিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারের খড়গ কৃপা, নিম্ন রণভূমে রণিবে না বিদ্রোহী রণে ক্লান্ত। আমি সেই দিন হব শান্ত। পারবেন ইনশাআল্লাহ? তাহলে আমরা এই সমাজকে, এই রাষ্ট্রকে গড়া না পর্যন্ত আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।